নমস্কার, আজকের আলোচনা শুরু করব গত পয়লা অক্টোবর দক্ষিণ কলকাতায় সংগঠিত অভয়ার জাস্টিস চাই বিষয়ক একটি মিছিলের উপর আক্রমণের ভিডিও ক্লিপস দিয়ে। কারণ রাজ্যের মানুষ এখন অভয়াকাণ্ডে জাস্টিস চাইছেন, এমত অবস্থায় সেই মিছিল আক্রান্ত হয় কি করে, কারা আক্রমণ করছে এবং কেন? প্রথমে ভিডিওটা দেখুন। এবিপি আনন্দ থেকে ভিডিওটি পাওয়া, তাই কৃতজ্ঞতা জানাই এবিপি আনন্দকে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে হামলা, টালিগঞ্জের করুণাময়ীতে প্রতিবাদ মিছিলে হামলা। তৃণমূল কাউন্সিলর রত্না সুরের নেতৃত্বে মারধরের অভিযোগ সামনে আসছে। শিশু মহিলাদেরও মারধর করা হয় বলে অভিযোগ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে হামলা, টালিগঞ্জের করুণাময়ীতে প্রতিবাদ মিছিলে হামলা, যেখানে অভিযোগ সামনে আসছে তৃণমূল কাউন্সিলর রত্না সুরের নেতৃত্বেই মারধর করা হয় বলে অভিযোগ। শিশু মহিলাদেরও মারধর করা হয় সেখানে। হরিদেবপুর থানায় বিক্ষোভ দেখান অভিযোগকারীরা। কেন এই পরিস্থিতির সৃষ্টি হলো, কি অভিযোগ আর পাওয়া যাচ্ছে, বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সন্দীপ,
দেখো, হরিদেবপুর থানাতে এই মুহূর্তে যারা আক্রান্ত হয়েছেন তারা এসে পৌঁছেছেন। ঘটনার সূত্রপাত আজকে দশটা নাগাদ আজকে দশটা নাগাদ হরিদেবপুরের ফোর সি বাস স্ট্যান্ড থেকে এই একটা প্রতিবাদ মিছিল, ইনারাই এই প্রতিবাদ মিছিল নিয়ে বেরিয়েছিলেন। তাদের গন্তব্য ছিল করুণাময়ী মোড়। অভিযোগ হচ্ছে যখন করুণাময়ী মোড়ে তারা পৌঁছন সেই সময় সেখানে উপস্থিত ছিলেন একশো পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর রত্না সুর। তার অনুগামীরা তাদের ওপরে মিছিলে হামলা চালান এবং তাদেরকে মারধর করা হয়। মহিলা পুরুষ যারা ছিলেন তাদের বেধড়ক ফেলে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে বলে অভিযোগ। অনেক কারোর হাত ফেটেছে, কারোর নাক ফেটেছে, কারোর কান দিয়ে রক্তপাত হয়েছে, কারোর মাথা ফেটেছে। এইরকম একটা ঘটনা প্রায় আধ ঘন্টা ধরে চলে সেই তাণ্ডব, এবং তারপর তাদেরকে বেধড়ক মারধর করা করার পর মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। হরিদেবপুর থানায় এই মুহূর্তে আক্রান্ত যারা, তারা অভিযোগ জানাতে এসেছেন। যারা যারা আক্রান্ত হয়েছেন তাদের সাথে কথা বলে নেবো। আপনারা কোথায় যাচ্ছিলেন, কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের কর্মসূচি ছিল আমরা একদম শান্তিপূর্ণভাবে উইথ পারমিশন আমরা উইথ হ্যাঁ উইথ পুলিশ প্রোটেকশন আমরা র্যালিটা করছিলাম। অভয়ার জন্য আমাদের জাস্টিসের দাবিতে আমরা হরিদেবপুর থেকে টালিগঞ্জ অব্দি যাচ্ছিলাম। ঠিক করুণাময়ীর মোড়ে কিছু লোক হঠাৎ দেখি করুণাময়ী বাজার থেকে আর কিছু লোক বস্তি থেকে আসে, এসে ঝাঁপিয়ে পড়ে আমাদের ছেলেদের প্রথমে মারতে শুরু করে। আমরা ওখানে আমাদের কাউন্সিলর প্রেজেন্ট ছিল, কাউন্সিলরের গায়ে হাত তুলতে যায় রত্নাসুর, এবং আমরা যখন এবং মেরেওছে, আমি রত্নাসুর কাউন্সিলর রত্নাসুর নিজে প্রেজেন্ট ছিলেন এবং সবাইকে যখন বাঁচানোর আমরা চেষ্টা করি, আমি মোবাইলে লাইভ করছিলাম, আমার মোবাইল নিয়ে চলে যাওয়া হয়, আমাকে ফেলে
কে মেরেছে?
লাথি মারলো ফার্স্টে, লাথি মেরে ফোনটাকে ফেলে দিল। ফোনটাকে ফেলে দিয়ে আমি যখন ফোনটা হাতে তুলেছি, ফোনটা হাতে নিয়ে আছাড় তিন থেকে চারবার আছাড় মেরেছে, দেখাই যাচ্ছে পুরো পুরো আছাড় মারছে।
আছাড় তিনটে মেরেছে, আমার ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমার ফোনটা পায়
আমাকে বলছে আর ভিডিও করবি কর, আর কত ভিডিও করবি কর বলে ফোনটাকে এই বলেছে আর আছাড় মেরেছে।
কারা করেছে?
ওই যা দুষ্কৃতীর দল, আর লাথি মেরেছে আমাকে, লাথি মেরে হাত থেকে মোবাইলটা ফেলে দিয়েছে।
ওখানকার লোকেরা। আমাকে ড্রাম ছুঁড়ে মেরেছে, ড্রাম ছুঁড়ে মেরে আমাকে ফোনটা ফেলে দিয়েছে। পা দিয়ে মারাতে গিয়ে আমি ফোনটাকে ঠেলে দিয়েছিলাম বলে আমার ফোনটা বেঁচে গেছে, কিন্তু আমার দিদির ফোনটাকে পুরো ভেঙে চুরমার করে দিয়েছে।
কারা করেছে?
ওখানে দুষ্কৃতী আবার কারা করবে?
আপনাকে মারধর করা হয়েছে দেখছি, কি হয়েছে?
আমাকে এত জোরে একটা মহিলা মেরেছে, আমার কপালটা পুরো ফুলে গেছে, হাতে
খিমচে দিয়েছে।
আমার চশমা ভেঙে দিয়েছে, এইভাবে পুরো এইভাবে দেখাচ্ছে, দেখ এই আর কি করবি। পেটে লাথি মেরেছে, চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছিল, আমার কাকা আমাকে বাঁচাতে গেছে, তুলে নিয়ে যাচ্ছিল বলে আমার কাকাকে পুরো কান দিয়ে এমন মেরেছে, রক্ত রক্তাক্ত হয়ে গেছে পুরো।
পুলিশদের কাছে গেছি, পুলিশরা বলছে এটা আমাদের কাজ না, প্রশাসন বলছে আমাদের কাজ না এটা।
আমরা পুলিশকে গিয়ে বলছি যে আপনারা বাঁচান, আপনারা কি দেখছেন? বলছে ওখানে দাঁড়িয়ে পুলিশ বলছে এটা আমার কাজ নয়, ওখানে সিভিক, ওখানে সিভিকরা দাঁড়িয়ে রয়েছে, ওখানে সিভিকরা দেখবে। মানে আমরা রাস্তায় দাঁড়িয়ে যদি রেপ হয়ে যাই আজকের দিনে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন বলবে এটা আমার কাজ না, যার কাজ তাকে খুঁজে নিয়ে আসো। আমরা এই সমাজে, যেই সমাজে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা, সেই সমাজে আমরা মহিলারা ফেলে রাস্তায় মারা হচ্ছে এবং কাউন্সিলর প্রেজেন্ট, পুলিশরা প্রেজেন্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে আমাদের কাজ নয়।
আপনার আপনিও কি সেখানে ছিলেন?
হ্যাঁ,
সবাই একই কথা বলছে তো, এসে মারছে। কোথা থেকে দেখলাম হট করে উড়ে এসে একটা লাথি পড়লো মুখে, কনুই দিয়ে বুকে মারলো, তারপরে মারলো কোমরে। ফোনটা দিয়ে ভিডিও করতে গেছি, ফোনটা ছুঁড়ে মারলো কলার বোনে, আমার কলার বোন ফুলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে যারা আক্রান্ত হয়েছেন, যারা হামলার অভিযোগ করছেন, তারা এই মুহূর্তে হরিদেবপুর থানাতে এবং এবং মিছিল ছত্রভঙ্গ হয়ে গিয়েছে এবং সেই মিছিলে যারা ছিলেন তারা এই মুহূর্তে থানায় এসেছেন অভিযোগ জানাতে। আমরা দেখলাম যে এক ব্যক্তি তার কান দিয়ে রক্তপাত হয়েছে, কারোর কারোর নাক ফেটেছে আমরা দেখতে পেয়েছি।
দেখলেন এবং শুনলেন হরিদেবপুরে কি ঘটেছিল। আক্রান্তরা বলছেন তাদের আক্রমণ করেছিল দুষ্কৃতীরা। দুষ্কর্ম যারা করে তাদের দুষ্কৃতী বলা হয়। তাহলে এরা কেন মিছিল আক্রমণের দুষ্কর্ম করলো? স্থানীয় তৃণমূল কাউন্সিলরের কথা আমরা শুনলাম, তার নেতৃত্বেই দুষ্কর্ম ঘটল। তাহলে দুষ্কৃতীদের ব্যবহার করছে কারা? পুলিশ দাঁড়িয়ে থেকেও দুষ্কর্ম দমন করার চাইতে অসহায়তা প্রকাশ করলো। যার নেতৃত্বে এই দুষ্কর্ম ঘটলো তার তারা ভয় পেয়েই তো শান্তিপূর্ণ মিছিল আক্রমণ করলো। সবচেয়ে অবাক করা বিষয় হলো আক্রান্তরা এখনও দুষ্কৃতী দুষ্কৃতী বলছেন। তারা এতটাই নিরাপত্তাহীনতায় ভুগছেন যে দুষ্কৃতীরা যে তৃণমূলের তরফ থেকে এসেছিল, আক্রমণ করেছিল, সেটাও বলতে গিয়ে গলার কাছে কেমন যেন একটা কাঁটা আটকে গিয়ে তৃণমূলের লোক বলতে পারল না। সারা রাজ্যের এমন চাপা সন্ত্রাস রয়েছে, অথচ সন্ত্রাসকে জয় করবার মানসিক দৃঢ়তা না দেখাতে পারলে মূল ঘটনা Justice for R G Kar পাওয়া যাবে? সারা রাজ্যের এই দুরবস্থা তো নতুন নয়, এসব তো পরিবর্তনের সরকার প্রতিষ্ঠার পর থেকেই দেখা যাচ্ছে। এসব সহ্য করতে করতে যখন দেওয়ালে পিঠ ঠেকে গেল, তখনই তো মানুষ তার যাবতীয় ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে অভয়া কেসে অভয়া কেসে নেমেছেন ন্যায় বিচার চাইতে পথে, তাই তো? তার মানে আপনাকে ভোট দেওয়ার সময় সঠিকভাবে প্রার্থী চিনতে হবে। মাত্র তিন মাস আগে একদিনের জন্য আমাদের কাছে অপশান এসেছিল সঠিক জনপ্রতিনিধি বেছে নেবার। আমরা কি সেই কাজটা ঠিক মতো করেছিলাম? সেদিন যদি নিজের দায়িত্ব পালনে সতর্ক হতাম তাহলে অন্তত এমন ঘটনা ঘটার প্রবণতা হয়তো কমতো বা নাও ঘটতে পারত। দেখুন তো, এনাকে চেনা যাচ্ছে? এনি গত লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী ছিলেন। ইনি সায়রা শাহ হালিম। প্রার্থীকে চিনতে হয় কিভাবে শুনুন।
কিন্তু আমরা বামপন্থীরা মনে করি আমাদের ইতিহাস বোধ যা, তাতে ব্যক্তির ভূমিকার থেকে অনেক বেশি ভূমিকা থাকে আদর্শের, নীতির, প্রোগ্রাম, কর্মসূচির। আদর্শ, নীতি, কর্মসূচির প্রশ্নে মানুষকে টানা যায়, মানুষকে সঙ্গে আনা যায়। ব্যক্তির ভূমিকাটা সেখানে গৌণ। না, আমি এমন কোন উদ্যোগ নেব যাতে অনেক ধরনের ছেলেরা চাকরি পেতে পারেন এবং সে যে নিয়ম নীতি আছে দেশে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে। ধরুন আমরা হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করেছি, আজকে ডাউনস্ট্রিমে চারশো কারখানা হয়েছে, বারো হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে। আমি দাবি করব না আমি চাকরি দিয়েছি, আমরা চাই এইভাবেই আরো হলদিয়া হোক, আরো শিল্প হোক, আরো বাণিজ্য বাড়ুক। ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সল্টলেক সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে, সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে। এই কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, এটি আমাদের লক্ষ্য। আমি যে সময়
ফলে বামদল যেহেতু সাধারণ মানুষের জীবন যন্ত্রণা দূর করার জন্যই তাদের রাজনীতির অভিমুখ নির্দিষ্ট করে রেখেছে, তাই কোনো মতেই তাদের নির্বাচনী প্রচার চালাতেও বাধা আসে। ছবিতে দেখুন সায়রা শাহ হালিমের ভোট মিছিল কিভাবে আক্রান্ত হচ্ছে। মীনাক্ষী সমেত সবাইকে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে নির্বাচনী প্রচারে বাধা দেওয়া হচ্ছে। সিপিআইএম মীনাক্ষী সায়রা ক্যাম্পেনে মমতার পাড়ায় মীনাক্ষী সায়রাকে প্রচারে বাধা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সিপিএম সমর্থকদের।
গণতান্ত্রিক দেশ, এখানে সবার সমান অধিকার রয়েছে নিজ নিজ বক্তব্য মানুষের কাছে বলে ভোট প্রার্থী হবার। ভোটের আগেই বাধা, ভোটে জিতলে যাদের ভোটে জেতা হলো তাদের উপরেই আক্রমণ নামিয়ে আনার কালচারটা বন্ধ করা যায়। এসব মিছিল আক্রান্ত হবার সময় আর ইভিএম ইভিএমের বোতাম টেপার সময় সিদ্ধান্তটা দায়িত্ব নিয়েই ভাবতে হবে। কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই লড়তে হলে লড়াইয়ের মেজাজটা কেমন হয় শুনুন।
লড়াই মানে কিন্তু লড়াই হয়, লড়াই মানে কিন্তু কষ্ট হয়, লড়াই মানে কিন্তু ত্যাগ হয়, লড়াই মানে কিন্তু যন্ত্রণা হয়। হ্যাঁ, লড়াই মানে নেশাও হয়, লড়াই মানে অহংকারও হয়, লড়াই মানে গর্ববোধও হয়। কিন্তু প্রথমে কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, তারপরে অহংকার, গর্ববোধ আর আমাদের নেশা হয়। তাই যখন লড়াইয়ে নেমেছি তখন কষ্ট আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন আক্রমণ আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন যন্ত্রণা হবে, লড়াইয়ে যখন নেমেছি তখন ত্যাগ আছে। আর এই আক্রমণ, এই ত্যাগ, এই জ্বালা, এই যন্ত্রণা, এই কষ্টকে ওভারকাম করে যখন এগোতে পারবো তখন আমার অহংকার আছে, তখন আমার গর্ববোধ আছে, তখন আমার নেশা আছে। আমি আমাদের ছাত্র যুবকর্মী বন্ধু ভাই বোনদেরকে বলবো যে লড়াইয়ের ফার্স্ট স্টেপে আমরা যখন চেপে গেছি, এই চাপা থেকে কখনো স্টেপ থেকে নামবে না।
যদি পোস্টটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।